রায়ানের জন্যই নিজের পরিচয় খুঁজে পেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল, রায়ান, অন্যদিকে পরিতোষবাবু আর মৌসুমি চারজন মিলে লাস্ট রাউন্ড খেলার জন্য প্রস্তুত। একদিকে রায়ান সাপোর্ট করতে থাকে পারুলকে, অন্যদিকে মৌসুমিকে সাপোর্ট করতে থাকে পরিতোষবাবু। ঠিক সেই মুহূর্তেই সঞ্চালিকা বলে, এই রকম দৃশ্য কিন্তু বিরল, এই রকমভাবে একই পরিবারের চারজন সদস্যকে নিয়ে যে আমরা লাস্ট রাউন্ডে এরকমভাবে খেলবো, এটা কিন্তু আমরা বুঝতেও পর্যন্ত পারিনি। তো এটা আমার কাছে বেশ নতুন একটা অভিজ্ঞতা। জাজেসরা বলে, একদমই তাই, এটা আমাদের কাছেও নতুন, মানে যাই যেই উইনার হোক না কেন ওই একই বাড়িতে পুরস্কার যাবে, এটা হচ্ছে মেন কথা। আমারও বেশ ভালো লাগছে। এর মধ্যেই রায়ান ভাবে, খেল খেলাটা তো শুরু হয়ে গেছে, খেলতে তো বসেও পড়েছি, কিন্তু পারুল কি পারবে? ও কি জানে আমি কি পছন্দ করি আর কি করি না? কি জানি, আমার তো মনে হয় না যে ও পারবে। তবে এই রাউন্ডে মা আর বাবার মধ্যেও একটা দারুণ ব্যাপার হতে চলেছে। ঠিক সেই মুহূর্তেই খেলা তো শুরু হয়ে যায়। সঞ্চালিকা শুরু করে দেয় খেলা। প্রথমেই শুরু হয় কার প্রিয় খাবার কি, মানে হাজব্যান্ডদের প্রিয় খাবার কি। আর ঠিক তখনই পারুলের মনে পড়ে যায় রায়ান বার্গার খেতে ভালোবাসে। অন্যদিকে মৌসুমি ভাবে রায়ান কি খেতে ভালোবাসে সেটা হয়তো জীবনেও চোখে দেখেনি এই মেয়েটা। আমি তো সবটাই জানি, কিন্তু এই মেয়েটা কোনোভাবেই কিচ্ছু করতে পারবে না। আজকে এই রাউন্ডে আমিই জিতব। কিন্তু পারুলকে যখন বলা হয় পারুল রেডি, এর মধ্যে মৌসুমিও দেখিয়ে দেয় পরিতোষবাবু লুচি খেতে খুব ভালোবাসে, আর পরিতোষবাবু নিজেও সেই আনসারটাই লিখেছে। রায়ান তো লিখেছে বার্গার খেতে রায়ান খুব ভালোবাসে, পারুলের আনসারও ছিল বার্গার, আর এই দুটো মিলে গেছে। অবাক হয়ে যাচ্ছে শিরিন আর বলে, এত দুজনের মধ্যে বোঝাপড়া কবে হলো? এই পারুলটা না আমাকে মোটেও ভালো থাকতে দেবে না, আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। এদিকে শ্রীতমারা বলে, এদের কবে বিয়ে হলো, কবে এরা একে অপরকে চিনল? আমাদের সামনে তাহলে পুরোটাই নাটক করছিল, বোঝার উপায়টুকু পর্যন্ত নেই। এরপরেই পরবর্তী যে প্রশ্নটা আসে যে কে ভয় পায় কাকে, মানে রায়ান কিসের ভয় পায় আর পরিতোষবাবুই বা কিসের ভয় পায়। তখনই মনে মনে মৌসুমি ভাবে বাবাকে ছাড়া পরিতোষ আর অন্য কিছুকে ভয় পায় না, আর সেই আনসারটাই লেখে। পরিতোষবাবু নিজেও সেই আনসারটাই লেখে। আর পারুল ভাবে এটা যদি ভুল হয় তাহলে আমি নিশ্চিত এই রাউন্ড থেকে বেরিয়ে যাব, না না যেভাবেই হোক আমাকে জিততে হবেই হবে।
ঠিক তখনই লিখেছে হেরে যাওয়ার ভয় পায় এই রায়ান, আর রায়ান নিজেও সেটাই লিখেছে, রায়ান নিজে হেরে যাওয়ার ভয়ই পায়। আর এই আনসারটাও মিলে গেছে। যখনই এই আনসার মিলে যায়, শিরিন দর্শকের আসন থেকে উঠে চলে যায়। সবাই মিলে শিরিনকে ডাকাডাকি শুরু করে, কিন্তু শিরিন কোনো কিছুর উত্তরই দেয় না। তার মধ্যে এই সঞ্চালিকা বলে, আপনারা বেশ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছেন, আমার কিন্তু মনে হচ্ছে এই রকমভাবে যদি চলতে থাকে খুব সম্ভবত আমাদের এই খেলাটা হয়তো ড্র হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে একদিনের জন্য যদি আপনাদের স্বামীদেরকে দেওয়া হয়, তারা সেই একদিনের জন্য কি করতে চাইবে? আর ঠিক তখনই মৌসুমি ভাবে কি লিখবে, আর এদিকে পারুল এই প্রশ্নের উত্তরও লিখে দেয়। পারুল লেখে থিয়েটার মঞ্চে যাবে, আর ঠিক তখন রায়ানও ঠিক সেটাই লেখে। আর এদের আনসার মিলে যাওয়ায় খুশি হয়েছে পরিতোষবাবু নিজেও। সঞ্চালিকা বলে, আপনি তো আপনার স্বামীকে খুব ভালো মতন চেনেন দেখছি। এইবারে মৌসুমী দেবীর পালা। মৌসুমী দেবী, আপনি কি লিখেছেন আমাদেরকে দেখান, কারণ আপনার লেখার ওপরেই এই রাউন্ডের জিত নির্ভর করছে। আর ঠিক তখনই লিখে রেখেছে যে এইভাবে তো মনে মনে ভাবতে থাকে মৌসুমী, আমি কি আদৌ জিততে পারবো নাকি এই পারুলটাই জিতে যাবে। আর তখনই মৌসুমী নিজে লিখে রেখেছে যে ন্যাড়া গোয়ালেই থেকে যাবে। এরকমভাবে লেখায় পরিতোষবাবু অনেক বেশি কষ্ট পায়, কিন্তু পরিতোষবাবুও লিখেছিল সে থিয়েটার মঞ্চে যাবে। আর এটা দেখার পরে পারুল খুশি হয় যে পারুল জিতে গেছে। পারুলের জেতাটা সহজ ছিল না, সেটা সঞ্চালিকা ম্যাডাম নিজেও বুঝতে পারে আর বলে, তোমরা নিউলি ম্যারিড কাপল, তোমাদের একে অপরকে এত তাড়াতাড়ি চিনে ওঠাটা খুবই ইম্পসিবল ছিল। সেদিক থেকে মৌসুমী বা মৌসুমী দেবী আর পরিতোষবাবুর অনেক বেশি সুবিধা ছিল। কিন্তু যাই হোক, অবশেষে তুমি জিতে গেছো, কংগ্রাচুলেশনস পারুল। পারুল তখন বলে, thank you. Ryan বলে, দেখলি তো, বলেছিলাম না তুই জিততে পারবি, তোর মধ্যে সেই ট্যালেন্ট আমি দেখেছি। এরপরেই এক লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয় পারুলের হাতে, যা দেখার পর মৌসুমীর অনেক বেশি খারাপ লাগে। এরপর ক্রাউনটাও পারুলকে পরিয়ে দেওয়া হয়। জাজেসরাও খুব খুশি আর বলে, তোমার মতন মেয়ের হাতে ক্রাউনটা তুলে দিয়েছি, তারপর এই যে চেকটা তুলে দিয়েছি, ট্রফি তুলে দিয়েছি, সব কিছুর জন্য আমাদের নিজেরও খুব ভালো লাগছে, কারণ যোগ্য মানুষের হাতেই যোগ্য জিনিস গেছে। পারুল বলে, এই শহরে আমি যখন এসেছিলাম প্রতিনিয়ত আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল, প্রচুর মানুষ আমাকে অনেক কথা বলেছে, কিন্তু আজকে মনে হয় আমি তাদের উত্তরটা দিতে পেরেছি। সঞ্চালিকা বলে, হ্যাঁ পারুল, ভবিষ্যতে তুমি আরও এগিয়ে যাও, আমরা এটুকুই চাই, তোমার সাথে আমাদের বেস্ট উইশেস থাকলো। পারুল তখন বলে, ধন্যবাদ। এরপর পরিতোষবাবু মৌসুমীকে বলে, দেখো মৌসুমী, তুমি এইরকমভাবে ভেঙে পড়ো না, ছেলেমেয়ের আনন্দে আমাদের আনন্দ হওয়া উচিত, ওদের সাফল্যে আমাদের আনন্দ হওয়াটাই তো উচিত বলো। কিন্তু মৌসুমী বলে, আমি কি তোমার কাছ থেকে এসব কথা শুনতে চেয়েছি? তুমি কেন এইসব কিছু বলছো? এইসব বলে কোনো লাভ হবে না। আমি তো হেরে গেলাম পারুলের কাছে। পরিতোষবাবু বলে, তাতে কি হয়েছে? তোমার ছেলে বৌমা জিতেছে, ভুলে যেও না। আজকে রায়ান যেটুকু সবটাই কিন্তু এই পারুলের জন্য। পারুল যদি রায়ানকে নির্দোষ প্রমাণিত না করতো তাহলে কিন্তু আমাদের ছেলের ভবিষ্যৎটা পুরোটাই নষ্ট হয়ে যেত। তুমি কি সেটা চাইতে বলো? এরপর মৌসুমী কি বলবে বুঝে উঠতে পারে না। আর এদিকে পারুল তো অনেক খুশি। পারুল আর রায়ান দুজনে মিলে রাস্তায় বেরিয়েছে, অনেক গল্প করতে থাকে। আর তখন দশভুজার জিপসি দশভুজার যেই প্রতিযোগিতাটা হয়েছিল তাতে যে উইনার হয়েছে পারুল, তার ছবি দিয়ে বড় বড় করে হোর্ডিং পেরিয়েছে সব জায়গায় পারুলের মুখ। আর এটা দেখার পরে রায়ান বলে, কিরে জন্তু, তুই যখন এই শহরে এসেছিলিস তোকে কটা মানুষ চিনত, আর আজকে দেখ শহর জুড়ে শুধু তোর ছবি, কেমন লাগছে বল। তখনই পারুল বলে, এটা তো শুধুমাত্র তোর জন্যই সম্ভব হয়েছে রে রায়ান, তুই যদি আমার সাথে এসে না খেলতিস তাহলে আমি কি এসব কিছু করতে পারতাম? যতটুকু আমার হাতে ছিল আমি করতে পারতাম, কিন্তু লাস্ট রাউন্ডে যেভাবে তুই আমার সাথে এসে খেলেছিস তার জন্য আমি তোর কাছে সারা জীবন ঋণী। আমি এই টাকাটা পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। রায়ান বলে, তোর কিন্তু নতুন পরিচয় হয়ে গেল বল। এরপর পারুল বলে, এই টাকাটা দিয়ে আমি আমার মাকে খুঁজতে যাব, আমি আমার জীবনের আরও আরও সত্যি জানতে চাই। রায়ান বলে, তুই এতদূর যখন আসতে পেরেছিস এইটুকু তুই পারবি, আমি বিশ্বাস করি তোর পক্ষে এটা পারা সম্ভব। আর এর জন্য খুব খুশিও হয়ে যায় পারুল নিজেও।